নমস্কার, জয় মাতারা, জয় গুরু বন্দে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা হয়তো সবার ঘরেই আছে, হয়তো জানেন না বা সঠিক জায়গায় নেই, হয়তো জানেন না, কেউ রাখেননি, কেউ হয়তো রেখেছেন। সেই নিয়ে আজকে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব এবং আপনারা সেখানে সমস্যার সমাধান কিন্তু পাবেন। তার আগে বলবো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এই ধরনের ভিডিও কিন্তু আমি প্রত্যেক দিন আপনাদের দেব, আপনারা কিন্তু সফলতা পাবেন, 100% সফলতা পাবেন। আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা সফলতা পাবেন। আচ্ছা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তবেই অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কি কি সমস্যা থেকে বেরোতে পারবেন। আচ্ছা, আজকে একটি ফুলদানি নিয়ে কথা বলবো। ফুলদানি অনেকের বাড়িতে দেখেছেন, অনেকের ব্যবসার জায়গায় দেখেছেন, অনেকে বড় বড় অফিসে দেখেছেন, বড় বড় ব্যবসার জায়গায় বা কারোর ঘরে দেখেছেন। প্রত্যেকের ঘরে কিন্তু আছে, যাদের আছে ঠিক আছে, যাদের নেই তারা করবেন। কি করবেন, আপনি শুক্রবার দিন একটি ফুলদানি কিনে আনবেন, ঠিক আছে? ফুলদানিটা চেষ্টা করবেন সাদা রঙের মধ্যে যেন হয়, সেটা যেই জিনিসেরই হোক না কেন, যেন সাদা বা হলুদ রঙের মধ্যে হয়। সেটা চিনেমাটির হোক বা মাটিরই হোক, যাই হোক না কেন, যেন হলুদ বা সাদা হয়। এরকম ধরনের কোনো ফুলদানি আপনি বাড়িতে কিনে নিয়ে আসবেন। আচ্ছা, কিনে নিয়ে এসে তার মধ্যে আপনারা হলুদ ফুল রাখবেন, লাল ফুল রাখবেন, সাদা ফুল রাখবেন, ঠিক আছে? এই যে ফুলগুলোর কথা বললাম, তিনটে কালার, হলুদ, লাল, সাদা, পিঙ্ক কালার, এই কটা ফুলের কালার আপনারা কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে এসে সেই ফুলদানিটার মধ্যে রেখে দেবেন, ভরবেন। আচ্ছা, এটা কিন্তু শুক্রবার দিন করবেন। যদি শুক্রবার না হয় তাহলে বৃহস্পতিবার দিন করবেন। এখন মেলা টেলা অনেক জায়গায় অনেক আছে, বা কোনো দোকানে আছে, বা কেউ অনেক সময় গিফট পায়, সেই হিসাবে বলছি সাদা ফুলদানিটা চেষ্টা করবেন সাদা ফুলদানি কিনতে। আচ্ছা, সেই ফুলদানিটার মধ্যে এই যে কালারগুলোর কথা বললাম, হলুদ, লাল, সাদা বা গোলাপি, এই ধরনের যে কালার আছে, আপনারা সব রকম একটা একটা করে দিয়ে আপনারা কিন্তু সেই ফুলদানিটার মধ্যে বসাবেন, ঠিক আছে? আচ্ছা, সেই ফুলদানিটাকে আপনারা আপনাদের বাচ্চার পড়ার ঘরেও রাখতে পারেন, আপনাদের বেডরুমে রাখতে পারেন, আপনারা ডাইনিং রুমেও রাখতে পারেন, বা আপনারা কোনো যে কোনো বা ব্যবসার জায়গায়ও রাখতে পারেন। প্রত্যেকের ঘরে, প্রত্যেকের কাজের জায়গায়, প্রত্যেকের অফিসে, বা যে যেখানে কর্ম করেন বা যে যেখানেই চাকরি করুন না কেন, প্রত্যেকে একটি করে ফুলদানি কিন্তু অতি অবশ্যই রাখবেন। কারণ ফুলদানি একটা রাখলে মানুষ যখনই আপনার বাড়িতে প্রবেশ করবে বা আপনার অফিসে প্রবেশ করবে বা আপনার বাচ্চার ঘরে ঢুকবে বা আপনার যখন রান্নাঘরে হোক, ডাইনিং রুমে হোক, বেডরুমে হোক, যখনই ঢুকবে তখন কিন্তু সবার আগে মানুষের কিন্তু এই ফুলদানির দিকে আগে চোখ যাবে, ঠিক আছে? ফুল হচ্ছে সৌন্দর্যের প্রতীক, ঠিক আছে? এই যে চার পাঁচটা কালারের কথা বললাম, এই কালারের যখন আপনারা ফুলগুলো রাখবেন, দেখবেন আপনাদের মন মানসিকতা, যখনই ঘরে ঢুকবেন তখন দেখবেন মনটা খুব আনন্দ থাকবে, মনটার মধ্যে সবসময় পজিটিভ চিন্তা ভাবনা আসবে যখনই আপনি ঘরে ঢুকবেন। এইটা রাখবেন একটি টেবিলের উপরে রাখবেন, বা আপনি এমন জায়গায় রাখবেন, একটু উঁচু জায়গায় রাখবেন যাতে নিচু না হয়, এরকম একটা জায়গায় রাখবেন। সাদা ফুলদানি রাখবেন বা হলুদ রাখবেন, পিঙ্ক কালারও রাখতে পারেন, অসুবিধা নেই। যদি না পান একত তাহলে পিঙ্ক কালার আপনি রাখতে পারেন, অসুবিধা নেই। সেই ক্ষেত্রে বলবো সবাইকে বাড়িতে একটি ফুলদানি রাখবেন, তাতে চার পাঁচটা কালার রাখুন, বা আপনি যদি মনে করেন পুরো সাদা রাখবেন সেটাও রাখতে পারেন, আপনি যদি মনে করেন শুধু পিঙ্ক রাখবো সেটাও রাখতে পারেন, যদি মনে করেন আমি শুধু হলুদ কালার রাখবো সেটাও রাখতে পারেন, তাতেও অসুবিধা নেই। বা যদি মনে করেন আমি চার পাঁচটা কালার রাখবো তাও রাখতে পারেন, কালোটা রাখবেন না। এইরকম ধরনের ফুল যখন আপনার একটি ঘরের টেবিলে থাকবে বা আপনার ঘরে ঢোকার সাথে সাথে এই জিনিসটা যখন মানুষে দেখবে, তখন মনে করবে মানুষ ঢোকার সাথে সাথে না, এদের মন মানসিকতা খুব সুন্দর, আগেই কিন্তু একটা পজিটিভ ভাইব্রেশন কিন্তু তৈরি হবে। প্রত্যেককে বলবো একটি করে ফুলদানি কিন্তু আপনার ঘরে অতি অবশ্যই রাখবেন, তাতে পজিটিভ ভাইব্রেশন তৈরি হবে এবং প্রত্যেকের মধ্যে মন মানসিকতা সবসময় আনন্দের মধ্যে থাকবে এবং আনন্দ ফিল করবে। এবং আপনারা যে মানসিক দুশ্চিন্তার মধ্যে আছেন, যখনই আপনি আপনার ঘরে ঢুকবেন তখন দেখবেন মানসিক দুশ্চিন্তা কিন্তু আস্তে আস্তে আপনার চলে যাবে, সবই বেশিরভাগটাই কিন্তু সরে যাবে যখন আপনার ঘরে একটা ফুলদানি থাকবে। কেউ যদি অরিজিনাল ফুল রাখতে পারেন তাহলে খুব ভালো, রোজ চেঞ্জ করতে পারেন বা দুদিন একদিন পর পর চেঞ্জ করতে পারেন। আর যদি মনে করেন যে অরিজিনাল পাচ্ছেন না, আপনারা আজকাল অনেক রকম আর্টিফিশিয়াল ফুল বেরিয়ে গেছে, সেইগুলো রাখবেন, ঠিক আছে? তাতে কী হবে, আপনাদের সুখ শান্তি অনেকটা বজায় থাকবে। এবং আপনারা ঘরে সবসময় চেষ্টা করবেন একটু ভালো পারফিউম দিয়ে রাখতে ঘরের মধ্যে। ঘরের মধ্যে ঢুকলে যেন একটা পজিটিভ গন্ধ ছাড়ে, কোনো নেগেটিভ গন্ধ যেন ঘরের মধ্যে না ছড়ে, সেটা আপনার প্রত্যেকটা রুমে কিন্তু আপনি কিন্তু কোনো পারফিউম, মানে যেটাকে বলা হয় রুম ফ্রেশ, যে রুম ফ্রেশ আমার এখানে আছে, আমি অন্যদিন দেখিয়ে দেবো রুম ফ্রেশ, এটা কিন্তু প্রত্যেকে ঘরে রাখবেন, মাঝে মাঝে একটু স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু এই পজিটিভ যে ভাইব্রেশন একটা গন্ধ আপনার পরিবারে যেটা ফুল সুন্দর দেখবেন, নেগেটিভগুলো আস্তে আস্তে কেটে যাবে, পজিটিভ ভাইব্রেশন কিন্তু আপনার পরিবারে তৈরি হবে। প্রত্যেকেই একটি করে ফুলদানি অতি অবশ্যই রাখবেন ঘরে, খুব ভালো থাকতে পারেন, মন মানসিকতা কিন্তু ভালো থাকবে। নমস্কার, ভালো থাকবেন।